আগ্নেয়াস্ত্র সহ আবারও একজনকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ। বৃহস্পতিবার রাতে আসানসোলের উত্তর থানার রেলপারের চাঁদমারি এলাকায় এসটিএফ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম মহম্মদ আরিফ। ধৃতর কাছ থেকে তিনটি ৭ এমএম পিস্তল উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, গোপন সূত্রে বৃহস্পতিবার রাতে খবর পেয়ে রাজ্য পুলিশের এসটিএফ অভিযান চালায় আসানসোল উত্তর থানার রেলপারের চাঁদমারি এলাকায়। সেখান থেকেই মোহাম্মদ আরিফকে গ্রেপ্তার করা হয়। তল্লাশিতে তার কাছ থেকে তিনটি ৭ এমএম পিস্তল ও পাওয়া যায়। রাতেই ধৃতকে আসানসোল উত্তর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে শুক্রবার আসানসোল আদালতে পেশ করে ৪ দিনের রিমান্ড চায় পুলিশ। সেই আবেদনের ভিত্তিতে বিচারক তার জামিন নাকচ করে ১০ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। পুলিশের এক আধিকারিক বলেন, ধৃতকে রিমান্ডে নিয়ে জেরা করে জানার চেষ্টা করা হবে যে সে পিস্তলগুলো কোথা থেকে পেয়েছে, এর পেছনে কোন চক্র রয়েছে কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে।
হ্যাঁ, এটা মহিলা।
মোটাটা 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 মধ্যখানে মোটা।
আসুন, নাম দেবেন, নাম দেবেন।
হ্যাঁ, এটা মহিলা।
মোটাটা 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 মধ্যখানে মোটা।
আসুন, নাম দেবেন, নাম দেবেন।
একটু ভিডিও রাখো তো।